Primary TET দু হাজার চোদ্দো ওএমআর মামলার প্রেক্ষাপট ও বর্তমান অবস্থা নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। মামলার কপি, তার সাথে অর্ডার কপি আগে যেগুলো হয়েছে সেটা সহকারে এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো আপনারা যদি প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর কেস সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার জন্য ভিডিওটিতে ক্লিক করেছেন, তাহলে আপনারা সঠিক জায়গায় এসেছেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। শুরু করা যাক। তো মামলার কপিতে যাওয়ার আগে কিভাবে ব্যাপারটা শুরু হয়েছিল সেটা আপনাদের জানা উচিত। মহামান্য সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের সেখানে একটি মামলা হয়, শান্তনু সিটের মামলা যেটা নামে পরিচিত, শান্তনু সিটের others versus the State of West Bengal others. তো এই মামলার যে একটা অর্ডার কপি সেটা মোটামুটি দু হাজার চব্বিশ সালের মে মাসের তিন তারিখে বেরিয়েছিল। সেখানে বোর্ডের উদ্দেশ্যে অনেকগুলি প্রশ্ন করা হয়েছিল বা ক্লারিফিকেশান চাওয়া হয়েছিল এবং এই মামলাটি যার বেঞ্চে হয়েছিল সেটা অনারেবল জাস্টিস রায়শেখর মান্থার বেঞ্চে। তো এখানে এই অর্ডার কপির বিশ্লেষণ আমরা বহু আগেই করেছি, কিন্তু ওএমআর মামলা বললে এই অর্ডার কপিটা ছাড়া কিন্তু ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না পুরোটা, মানে বিস্তারিতভাবে জানার জন্য কিন্তু এটাও প্রয়োজন। অনেক প্রশ্ন করা হয়েছে এখানে। Role of the West Bengal Board of Primary Education or W B P or board, অর্থাৎ এখানে প্রথম যে প্রশ্নটা করা হয়েছে, were there any rules or guidelines framed by the board to conduct the TET examination process in terms of rule nine two twelve and nine one D of the West Bengal Primary School Teacher Recruitment Rule of দু হাজার এক। তো এখানে টেট এক্সামিনেশন প্রসেসের যে ব্যাপার সেটা কিন্তু কোনো কি রুল আছে বা গাইডলাইন আছে যেটা দু হাজার একের রুল অনুসারে? তো is the absence of any rules or guideline framed by the board, does the procedure adopted by the board pass the reasonableness test ruling out the vice of the arbitrariness? তো আরবিট্রারিনেসের ব্যাপারে নিয়ে এখানে লেখা আছে, why did the board use the expression sheet while supplying O M R to a candidate in দু হাজার সতেরো and the expression digitize data in দু হাজার বাইশ? তা বোর্ড কেন এখানে দু হাজার সতেরোর একজন ক্যান্ডিডেটকে যখন ওএমআর সাপ্লাই করছে তখন সেটাকে সিট নাম হিসাবে অভিহিত করছে এবং তার সাথে যখন দু হাজার বাইশ সালে সাপ্লাই করা যে এক্সপ্রেশন করে তখন ডিজিটাইজ ডাটা হিসাবে করছে এটা কিন্তু। এবং why were there no tenders floated to appoint to agency to deal with the data in respect of the TET দু হাজার চোদ্দো? তো টেন্ডার যে ব্যাপার সেই ব্যাপারটা নিয়ে লেখা আছে, কোনোরকম টেন্ডার কেন করা হয়নি কোনো এজেন্সিকে যে টেন্ডার তারা তো what was the basis of selection of M S Basu and Company? তো M S Basu and company যে সিলেকশন করা হয়েছিল সেটা কোন কী বেসিসে করা হয়েছিল সেটা। What was the scope of duties and authorities specifically entrusted to S Basu and Company in the TET দু হাজার চোদ্দো বাই বোর্ড? ডিউটি অর্থাৎ তাদের কি দায়িত্ব ছিল বা সেই ব্যাপারটা নিয়ে লেখা আছে। টেট দু হাজার চোদ্দো যে বোর্ডের দ্বারা যে ব্যাপারটা আর কি, এস বসু রায় কোম্পানিকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে এই দায়িত্ব সম্পর্কে কি ব্যাপার ছিল সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তারপর কি আছে? Was S Basu and Company specifically authorised by the board to scan and digitize data and that too in the latter office? তো এখানে বলা হচ্ছে যে স্ক্যান করার জন্য ডাটাটাকে ডিজিটাইজ হিসাবে পরিণত করার জন্য সেক্ষেত্রে কি S Basu and Company authorise? How were the O M R sheets carried from the board's office to M S Basu and Company? কীভাবে বোর্ডের অফিস থেকে এম এস বসু অ্যান্ড কোম্পানির কাছে নিয়ে যাওয়া হয়েছিল ওএমআর শিটগুলো? What is the stand of the W B P to the C B I's findings that there were conspiracy hatched between Manik Bhattacharya, chairman of the W B P, Gautam Mukherjee, Partha Sen, partners of S. Basu and Company, and there appears to be active participation of late Ashok Kumar Majhi, Kaushik Majhi, Amarnath Majhi, employees and one Rahul Kesari of R K G V Enterprises to destroy the original O M R sheet? তো এক্ষেত্রে অরিজিনাল ওএমআর শিট যে ডেস্ট্রয়ের ব্যাপারটা নিয়ে এখানে লেখা আছে, বোর্ডের স্ট্যান্ড কি এবং তার সাথে যারা যারা ইনভলভ আছে এটাতে সেই নামগুলো লেখা আছে। Role of S Basu Roy Company, তো এস বসু রায় কোম্পানির কী রোল সেই সংক্রান্ত প্রশ্ন আছে এখানে। Why was the list of candidates sent by Gautam Bhattacharya, a partner of S Basu Roy Company, to the personal email I D of Manik Bhattacharya and not to the W B P? তো ক্যান্ডিডেটের লিস্টগুলো কেন মানিক ভট্টাচার্যের পার্সোনাল ইমেল আইডিতে পাঠানো হয়েছিল, বোর্ডের ইমেল আইডিতে কেন নয়? Was M S Basu and Company asked to hand over the original O M R sheet of candidates to the W B P? অর্থাৎ ওএমআর শিটগুলো, অরিজিনাল ওএমআর শিটগুলো, ক্যান্ডিডেটের অরিজিনাল যে ওএমআর শিটগুলো হ্যান্ড ওভার করার জন্য কি বলা হয়েছিল এম এস বসু রায় কোম্পানিকে, অর্থাৎ ডাব্লিউবিপিকে যে হ্যান্ড ওভার করা হবে সেটা কি বলা হয়েছিল? Was S Basu Roy Company authorised to engage any other agency in the process of dealing with O M R sheet after completion of the mirror imaging and digitization of the O M R sheet? অর্থাৎ এস বসু রায় কোম্পানি কি অথরাইজ ছিল যে তারা অন্য কোনো এজেন্সিকে এখানে অ্যাপয়েন্ট করতে পারে ওএমআর শিটে স্ক্যানের জন্য বা মিরর ইমেজিং বা ডিজিটাইজেশন জন্য, অর্থাৎ ওএমআর শিটটাকে স্ক্যান করে ডিজিটাইজেশন ফরম্যাটে রাখার জন্য যেসব কাজকর্মগুলো সেগুলো জন্য কি এস বসু রায় কোম্পানি তারা অন্য কোনো এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে পারে?
বা তার জন্য কি authorize? Did M S Basu and Company follow the normal procedure? Creation of O M R template along with correct answer key, অর্থাৎ কারেক্ট অ্যান্সার কি অনুসারে ওএমআর টেমপ্লেট তৈরি করা। Creation of sample data, that is answer keys pour in sample data into sample sheets. তো এক্ষেত্রে স্যাম্পল ডাটা, স্যাম্পল শিট নিয়ে বলা হয়েছে। অনেক টেকনিক্যাল ব্যাপারে চলে যাচ্ছে, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। যাই হোক, আমরা সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। Scan the O M R sheets with the template and thereafter create a mirror image of the O M R sheet. অর্থাৎ ওএমআর শিটগুলো যখন স্ক্যান করা হয় টেমপ্লেটের দ্বারা এবং তারপর মিরর ইমেজ যেটা তৈরি হয় সেই সংক্রান্ত ব্যাপারে এখানে লেখা আছে। তো did M S Basu and Company scan the mirror image of the O M R sheets of each candidates and was a scan number, carton number, challan number and lot number allotted to each O M R sheet? অর্থাৎ এক্ষেত্রে যে প্রসিডিওর ফলো করতে হয় সেই ব্যাপারটা লেখা আছে যে ওএমআর শিট যখন স্ক্যান করা হয়েছে তখন সেক্ষেত্রে এইসব ব্যাপারগুলো খেয়াল রাখা হয়েছিল কিনা। Was the digitized data produced by the board and supplied by M S Basu and Company follow the above procedure? উপরের যে পদ্ধতি সেগুলো কি মেনে চলেছিল ডিজিটাল ডাটা প্রডিউস করার জন্য? এবং তারপর in the absence of the above procedure being followed, does the digital data produced by the board of the marks of the candidates concerned qualify as secondary evidence within the meaning of section sixty-two to sixty-five of the Evidence Act and pass the test prescribed in the para thirty-three of the decision of the S C in? একটা কেসের রেফারেন্স এখানে দেওয়া আছে। অর্থাৎ সেকেন্ডারি এভিডেন্স হিসাবে কিন্তু এখানে ব্যাপারটা উল্লেখ করা হয়। ডিজিটাইজ ডেটা যেটা সেটা সেকেন্ডারি এভিডেন্স, প্রাইমারি এভিডেন্স হচ্ছে অরিজিনাল যে ডেটা এবং ডিজিটাইজ ডেটাটা সেকেন্ডারি এভিডেন্স। যে এভিডেন্স অ্যাক্ট আছে section sixty two to sixty five অনুসারে, সেই অনুসারে কি এটা কি সমস্ত টেস্ট পাস করেছিল? অর্থাৎ এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল, যেটা ওএমআর যে ডিজিটাইজ কপি বলতে পারেন সেটা কিন্তু একটা সেকেন্ডারি এভিডেন্স হিসেবে কাজ করছে। তারপরে আমরা আসি তিন নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে the original OMR sheet. তো by a resolution of the board dated সতেরোই নভেম্বর দু হাজার পনেরো, it was decided that the O M R sheet of each candidate could be supplied to him if applied for between sixteenth September দু হাজার ষোলো and ninth November দু হাজার ষোলো। There were approximately twelve point nine five lakh O M R sheets. তো একটা রেজলিউশন বোর্ড করেছিল এবং সেক্ষেত্রে সতেরোই নভেম্বর দু হাজার পনেরোতে, এবং সেখানে তারা ডিসাইড করেছিল, সিদ্ধান্ত নিয়েছিল যে ওএমআর শিটগুলো ক্যান্ডিডেটদের সাপ্লাই করা হবে যদি তারা আরটিআই হিসাবে অ্যাপ্লাই করে ষোলোই সেপ্টেম্বর থেকে নয়ই নভেম্বর দু হাজার ষোলোর মধ্যে। এই সংক্রান্ত ব্যাপারে আমরা গতকালই ভিডিওতে শেয়ার করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে যাবেন, একদিন আগের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে যে রেজলিউশনটা যে করা হয়েছিল সেই সেখানে ডিসাইড করা হয়েছিল এবং সেক্ষেত্রে একশো বারো পয়েন্ট নাইন ফাইভ লাখ, প্রায় তেরো লক্ষ ওএমআর শিট, এটা কীভাবে সম্ভব? এটা কিন্তু এখানে প্রশ্নচিহ্নের মুখে আসছে। অর্থাৎ এক্ষেত্রে ওএমআর শিট সাপ্লাই করা হবে, এখানে বলা হয়েছিল এই নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে যারা যারা জানতে চাইবে বা আরটিআই করবে তাদেরকে প্রায় তেরো লক্ষ ওএমআর শিটের মধ্যে কীভাবে এটা দেওয়া যেতে পারে বা কীভাবে এটা সাপ্লাই করা যাবে, এটা এটা কিন্তু লেখা আছে পরের লাইনের সেন্টেন্সটা, সেই জন্যই লেখা আছে এই সংখ্যাটা, কারণ twelve point nine five lakh, ওই জন্য সংখ্যাটা একটা অনেকটা বড় সংখ্যা এবং অনেকটা বেশি বিরাট সংখ্যক ক্যান্ডিডেট এটা, তো সেই জন্য এটা লেখা আছে। The O M R sheets of all candidates were most likely scanned since a candidate was provided in the year two thousand seventeen to one candidate, Hemanta Chakraborty, যার রোল নম্বর এখানে দেওয়া আছে। It is impossible to trace out the original of one O M R sheet amongst the lakh of candidate, মানে টুয়েলভ পয়েন্ট নাইন ফাইভ ক্যান্ডিডেটের মধ্যে থেকে একজনের ওএমআর খুঁজে বের করে তাকে দিয়ে দেওয়া হলো দু হাজার সতেরো সালে, হেমন্ত চক্রবর্তী যার নাম। তো এটা কীভাবে সম্ভব? এটা কিন্তু এখানে প্রশ্ন চিহ্নের মুখে আসছে ব্যাপারটা। The in terms of the C B I report, about eight thousand O M R sheets were supplied by S Basu to the board. আট হাজার ওএমআর সাপ্লাই করা হয়েছিল প্রায় বোর্ডকে এস বসু রায়ের পক্ষ থেকে। This is impossible without scanning of the twelve point five lakh O M R sheet. তার মানে এখানে একটা ছোট্ট ব্যাপার উঠে আসছে, সেটা হচ্ছে উইদাউট স্ক্যানিং কিভাবে সাপ্লাই করা হয়েছিল আট হাজার O M R sheet. This is impossible without the scanning of the said twelve point five lakh O M R sheet. বুঝতেই পারছেন। অ্যাবাউট দু হাজার আটশো তিরিশ candidate who fell short of one marks in Bengali exam were given same by grace of the then chairman Manik Bhattacharya and were appointed. তার মানে এখানে দু হাজার আটশো তিরিশ ক্যান্ডিডেট এমন আছে যারা এক নম্বরের জন্য ঘাটতি হচ্ছিল বেঙ্গলিতে, তাদেরকে গ্রেস দেওয়া হয়েছিল। It is once again impossible to trace out the marks of the said candidate unless their O M R were scan. মানে ওইখানে একটা সন্দেহের ব্যাপার দেখা যাচ্ছে যে ওএমআর অবশ্যই স্ক্যান হয়েছিল, স্ক্যান আছে করা কোথাও, এই ব্যাপারটা বারবার কিন্তু উঠে আসছে। তারপর সাতশো বাহান্ন unqualified candidate were shown in withheld by the board, withheld করা হয়েছিল। এবং তারপর ছ নম্বর পয়েন্টে this scanning was done using an A D F scanner. This scan would save the mirror image of the original O M R sheet answered by each candidate. এক্ষেত্রে এডিএফ স্ক্যানারে স্ক্যান করা হয়েছিল এখানে বলা হচ্ছে, এবং এই স্ক্যানারে স্ক্যান করলে মিরর ইমেজ কিন্তু থাকে অরিজিনাল শিটে। এবং the data stored by this A D F scanner has been destroyed by one Kaushik Majhi, a partner of S Basu and company. তো ডেটা যেটা এডিএফ স্ক্যানারে স্ক্যান করার পর ডেটাটা স্টোর হয় অটোমেটিক্যালি, সেটা কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে এস বসু রায় কোম্পানি, কৌশিক মাঝি যে একটা পার্টনার, এস বসু রায় কোম্পানির পার্টনার একজন কৌশিক মাঝি। তো was what is available with M S Basu and company, mirror image capture by the Sekonic scanner, data thereof is editable.
তো সেকনিক স্ক্যানার সংক্রান্ত বা কীভাবে ওএমআর স্ক্যান হতো সেই সংক্রান্ত আমাদের ভিডিও আছে, আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্টে লিখে দেবো। তো সেখানে সেকনিক স্ক্যানারে যে ডেটাটা ক্যাপচার করা হয়েছিল এডিটেবল সেটা ডেটা, অর্থাৎ আমরা সেখানে দেখিয়েছি ওই ভিডিওতে যে সেকনিকের ভার্সানগুলো দেখিয়েছি, কোন ভার্সানে কী কী কাজ হয়, কোনটাতে মিরর ইমেজ ক্যাপচার হয় বা কোনটাতে মানে টেক্সট হিসাবে সেভ হয় বা যেটা এডিটেবল ডেটা বলা হচ্ছে, সেটা দেখলে আপনারা পুরো বুঝতে পারবেন। The digital data prepared on the basis of the images of the O M R sheets scanned by Sekonic scanner are thereof not reliable and the O M R sheets captured by this process can be manipulated. তো এক্ষেত্রে সেকনিক স্ক্যানারে যেহেতু মিরর ইমেজ সেভ হয় না, এক্ষেত্রে ডেটা মানে নোট হিসাবে সেভ ধরতে পারেন, মানে সেটা এডিট করা যাবে। তো ডিজিটাল ডাটা যেটা মানে এখান এক্ষেত্রে সেকনিক স্ক্যানার দ্বারা ডিজিটাল ডেটা স্টোর হয়েছিল, সেই ডেটাটা ম্যানিপুলেট করা যাবে, সেটা এডিট করা যাবে, এটা বলা হচ্ছে। Who had authorized or instructed M S Basu and Company to destroy data captured by A D F scan? তো এডিএফ স্ক্যানারের যে ডেটা সেটা কে অথরাইজ করেছিল বা কে নির্দেশ দিয়েছিল ধ্বংস করার জন্য এম এস বসু রায় কোম্পানিকে, এবং তারপর এম এস বসু রায় কোম্পানি কি ওএমআর শিট ডেস্ট্রয়ের ক্ষেত্রে কি এনগেজ ছিল? তার সাথে was the destruction of the O M R sheet within the scope of authority of S Basu and Company? S Basu and Company O M R destruction সংক্রান্ত ব্যাপারে লেখা আছে। এবং is not destruction of the original O M R a part of the duty of the board which can not be delegated? তো তো ওএমআর ডিস্ট্রাকশনটা বোর্ডের একটা ডিউটি ছিল যেটা অর্পণ করা যায় না অন্য কাউকে, এই ব্যাপারটা লেখা আছে। Is there any contradiction between S Basu and Company and the board on the one hand on one hand and the M S R K G V on the place and manner of destruction of O M R sheet? তো ওএমআর শিট ডিস্ট্রাকশন নিয়ে এখানে আরও লেখা আছে ব্যাপার। তো এলিজিবল ইনএলিজিবল ক্যান্ডিডেট সংক্রান্ত একটা ব্যাপার লেখা আছে এখানে, ইমেল আইডি এবং তার সাথে যে রেজাল্ট পাবলিশ হয়েছিল একটা ফেক ওয়েবসাইটে সেই ব্যাপারটা নিয়ে লেখা আছে। তো এটা আমরা পুরো ব্যাপারটা আর এখন আলোচনা করছি না, এখানে আমরা চলে যাব এটারই ডিভিশন বেঞ্চের যে ব্যাপারটা সেটাতে। এবং ডিভিশন বেঞ্চের যে কেসটা, অর্থাৎ মৃন্ময় হালদারের যে কেস, সেই কেসটা যে সেই কেসটার যে মামলার কপি, অর্থাৎ কেস ডিটেলস যেটা একদম মামলার কপি সহকারে এবার আমরা জানতে চলেছেন। তারপর আমরা ডিভিশন বেঞ্চের লাস্ট যে অর্ডার দেওয়া হয়েছিল সেখানে কী লেখা ছিল সেই ব্যাপারটা আমরা দেখাবো। তো এবার আমরা চলে এলাম মহামান্য ডিভিশন বেঞ্চে যে কেসটা আছে, অর্থাৎ প্রাইমারি দু হাজার চোদ্দো ওএমআর, অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো টেটের ওএমআরের যে মেন কেস বলতে পারেন এই মুহূর্তে, অর্থাৎ ডিভিশন বেঞ্চের কেস। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্ডারটা দেওয়া হয়েছিল অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা, সেখানে ডিসস্যাটিসফাইড হয়েছিল। তারপর আবার মামলা করা হয়, অর্থাৎ দু হাজার পাঁচ ও দু হাজার বাইশ যে মামলাটা Shantanu Seat others versus the State of West Bengal others, এবং তারপর এখানে আবার পুনরায় যে মামলাটা হয় তার যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ further in passing the order dated পাঁচ সাত দু হাজার চব্বিশ the honourable trial court has sought to expand the scope of the writ petition, failing to appreciate that in the writ petition the prayer is restricted to supply of O M R sheet of the writ petition signed by the respective petitioners as well as invigilators along with the photo of the respective candidates in respect of the written examination of twenty fourteen, and as such prayer itself is not maintainable. তো এখানে মেনটেনেবল নিয়ে প্রশ্ন উঠেছিল, অর্থাৎ দাবি কি করতে, অর্থাৎ পিটিশনার কি দাবি করতে পারে, অর্থাৎ গ্রহণযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠেছিল এবং সেই জন্য সেখানে মামলাটি কোনো লাভ হয়নি করে এবং তারপর কিন্তু এখানে ডিভিশন বেঞ্চে অ্যাপ্লাই করতে বাধ্য হয় এবং তারপর অরিজিনাল ওএমআর সংক্রান্ত বা অরিজিনাল ওএমআর খোঁজে এখানে ব্যাপারটা কিন্তু আবার করা হয়, অর্থাৎ অরিজিনাল ওএমআর প্রডিউস করার জন্য অ্যাকচুয়ালি। এবং সেটা যেটা পরীক্ষা যখন দেওয়া হয়েছিল তখন যে সাইন করেছিল ইনভিজিলেটার এবং একদম যেটাতে যে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিল ক্যান্ডিডেট সেটাই কিন্তু চাওয়া হচ্ছে এখানে মূল ব্যাপার যেটা। তো এক্ষেত্রে for that the honourable trial judge failed to appreciate that pursuant to order dated নয় চার দু হাজার চব্বিশ the C B I has already filed its affidavit dated ষোলো চার দু হাজার চব্বিশ wherein it has been specifically contended that the image files of the A D F scanner which was used to scan the O M R sheets has been destroyed, allegedly by one of the accused partner in conspiracy with the official of West Bengal Board of Primary Education. তো এক্ষেত্রে এডিএফ স্ক্যানারে যে ইমেজটা স্টোর স্টোর হয়, অর্থাৎ ইমেজ ফাইল বলতে পারেন, সেই ইমেজ ফাইলটা ধ্বংস করা হয়েছে এবং সেটা বলা হচ্ছে for that order impugned suffer from material illegality since such orders amongst the reopening of the issues respect which the C B I has taken and stand and the added respondents being the appellants have used their affidavit. তো এফিডেভিট আকারে এবং সিবিআই যেটা স্ট্যান্ড সেটা কিন্তু এখানে বলা আছে। এবং তারপর এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার কিছু লেখা আছে, বিভিন্ন জায়গা থেকে সিবিআইদের বলা হয়েছে খুঁজে বার করতে অরিজিনাল ওএমআর এর খোঁজে, সেটা যে কোনো সংস্থাকে সাহায্য নিতে পারে, সেই ব্যাপারটা লেখা আছে। আমরা অর্ডার কপিতে যাবো একটু পরে। তো এখানে এই ব্যাপারটা লেখা আছে এবং অর্থাৎ অরিজিনাল ওএমআর এর খোঁজে মামলা হচ্ছে, অর্থাৎ পিটিশনার বা ক্যান্ডিডেট যেটাতে পরীক্ষা দিয়েছিল ইনভিজিলেটারে সাইন করা সেটা চেয়ে কিন্তু মামলা। এর আগে অনারেবল সিঙ্গেল বেঞ্চে এটা মেনটেনেবিলিটি ইস্যুর জন্য এটা বা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল, তারপর মামলাটা সেখানে কোনো লাভ হয়নি পিটিশনার, তারা আরও মামলা করতে বাধ্য হয় মহামান্য ডিভিশন বেঞ্চে। এবং এরপর আমরা চলে যাব এই কেসটারই লেটেস্ট অর্ডার কপিতে। তো আমরা চলে এলাম অফিসিয়াল যে অর্ডার কপি অনারেবল ডিভিশন বেঞ্চে লাস্ট যে হিয়ারিং হয়েছিল সেখানে ওয়ান ফাইভ থ্রি ওয়ান দেখতে পাচ্ছেন mat one five three one দু হাজার চব্বিশ, এবং সেখানে বোর্ডকে আগের যে অর্ডারে সেখানে দেওয়া হয়েছিল যে বোর্ডকে খরচ খরচা যে সেগুলো বহন করতে হবে, সিবিআই যেসব ইনভেস্টিগেশন খরচ খরচা হবে এবং যে কোনো প্রান্ত থেকে সিবিআই এজেন্সি হায়ার করতে পারে এবং সেখানে তাদেরকে ওএমআর খোঁজার কাজে ব্যবহার করতে পারে এবং সেই সংক্রান্ত যে ব্যাপারটা সেখানে এই ব্যাপারটাই লেখা। তো বোর্ড এখানে বলছে যে আমরা এখানে খরচ খরচা বহন করতে পারবো না। দ্য এখানে লেখা আছে the West Bengal Board of Primary Education has also filed appeal being M A T one three eight two of দু হাজার চব্বিশ challenging the portion of the impugned order when which the single bench directed to recompense the C B I for the monetary expenditures unlikely to be incurred in making investigation. The board says they don't have the independent fund, তাহলে কোনো ইন্ডিপেন্ডেন্ট ফান্ড নেই এবং nor a profit earning organization, profit earning organization নয়, সেই জন্য এই ডিরেকশনটাকে চেঞ্জ করা হোক বা সেটাকে ইন্টারফারেন্স করা হোক এই ব্যাপারটা নিয়ে। The counsel of the C B I says that they have seized large number of hard disk, অনেক হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে এবং সেক্ষেত্রে টোটাল কুড়িটি, অ্যাকচুয়ালি ফোর টিবি করে কুড়িটা হার্ড ডিস্ক দরকার, টোটাল আশি টিবি জায়গা দরকার এবং সেই সেইগুলো সাপ্লাই দেওয়া হোক অর্থাৎ হার্ড ডিস্ক সাপ্লাই দেওয়া হোক, কিন্তু টাকা দেওয়ার দরকার নেই, এই ব্যাপারটা লেখা আছে। এবং তারপর সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়, এই ব্যাপারটা এই অর্ডার লেখা আছে এবং লাস্ট সেটাই হয়েছিল এবং তারপর মামলাটি কিন্তু আর ওঠেনি। এই মামলাটি কবে উঠবে এখনও পর্যন্ত নেক্সট যে ডেট সেটা কিন্তু পড়েনি, যে ডেটটা আছে সেই ডেটটা কিন্তু পুরনো ডেটেই শো করছে। এবং এই সংক্রান্ত বলে রাখি, দু হাজার পঁচিশ সালে একটি মামলা হয়েছে ওএমআর সংক্রান্ত, তার যে অর্ডার কপি সেটা আমরা একটু দেখাই। দু হাজার পঁচিশ সালে যে মামলাটা সেটার অর্ডার কপিতে চলে এলাম, দেখতে প্রতাপ বিশ্বাস others versus the State of West Bengal others, petition পক্ষ কারা কারা ছিলেন, ডাব্লিউবি পক্ষ কারা দেখতে পাচ্ছেন। Mister Samim, learned advocate for the petitioner, submits that the issue under consideration in the present writ petition is the subject matter of a pending S L P before the Honourable Supreme Court. Honourable Supreme কোর্টে যেহেতু ওএমআর সংক্রান্ত বা টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত মামলা আছে, স্পেশাল লিভ পিটিশন আছে এবং সেটা একটা সাবজেক্ট ম্যাটার হিসাবে, সেই জন্য as prayed for let the matter go out of list for the time being with liberty to mention. তো এক্ষেত্রে লিস্ট থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, গো আউট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আছে। অর্থাৎ এক্ষেত্রে এমএটি ওয়ান ফাইভ নাইন ফোরকে হয়তো বলা হচ্ছে, যাই হোক ক্লিয়ারলি এখানে লেখা নেই, তো ওটা ছাড়া তো অন্য কোনো মামলা মনে হচ্ছে সুপ্রিম কোর্টে নেই। যাই হোক, যদিও এই অর্ডারটা আমরা এক্সপ্লেন করেছিলাম অন্য একটা ভিডিওতে। তো এই ছিল পুরো ব্যাপার। টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত বিভিন্ন ধরনের যে ব্যাপার সেটা জানলেন, মামলার প্রেক্ষাপট কীভাবে ব্যাপারটা শুরু হয়েছিল, অর্থাৎ মোরাল অফ the story হচ্ছে পিটিশনার যারা চায় বা যারা নিজেদেরকে বঞ্চিত মনে করছে তারা চায় যে অরিজিনাল ওএমআরটা প্রডিউস করুক এবং কিন্তু বোর্ড এখানে বিভিন্ন রকম যুক্তি দিয়েছে বিভিন্ন সময়ে, সেগুলো আমরা দেখালাম একদম পুরো একদম অন স্ক্রিন। তো মামলার প্রেক্ষাপট এবং বিভিন্ন অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনারা জানলেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখুন। Thank you so much for watching এবং অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখতে ভুলবেন না।